ব্রেস্ট বা স্তন আমাদের মেয়েদের বাহ্যিক সৌন্দর্যের সঙ্গে, শারীরিক সৌন্দর্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে সারা জীবন এই ছোট্ট শব্দটা। তবে সৌন্দর্যের কথা বলতে গেলেই প্রত্যেকের মতামত ভিন্ন, প্রত্যেকের দৃষ্টিভঙ্গি ভিন্ন এবং সৌন্দর্য নিয়ে এক একজনের এক এক রকম চাহিদা থাকে। ঠিক সেরকমই অনেকের ক্ষেত্রে, বেশিরভাগ মেয়ে মহিলার ক্ষেত্রেই যেখানে সমস্যা হয়ে যায় হেভি ফ্যাটি ব্রেস্ট, অর্থাৎ প্রচণ্ড বেশি ভারী ব্রেস্টের কারণেও যেরকম মেয়েরা ভীষণভাবে সাফার করে থাকে, ঠিক সেরকমই অনেক মেয়েরা সাফার করে ব্রেস্ট সাইজ ছোট হওয়ার জন্য। কনফিডেন্সের অভাবে ভোগে, তার সঙ্গে নিজেকে দেখতে ভালো লাগে না, নিজের কাছে নিজেকে বেশি সুন্দর মনে হয় না, আকর্ষণীয় মনে হয় না, এটসেট্রা এটসেট্রা। তো ঠিক যেরকম বলেছিলাম, প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আলাদা এবং প্রত্যেকে নিজেকে নিজের মতন করে সুন্দর দেখাতে চাই। তবে এক্ষেত্রে ব্রেস্ট বড় হোক কি ছোট হোক, তিনটে মেইন কথা অবশ্যই মাথায় রাখতে হবে যদি তুমি তোমার ব্রেস্টের ওপরে কাজ করতে চাও। নাম্বার 1, জেনেটিক্যাল, অর্থাৎ ব্রেস্ট বড় হবে না ছোট হবে সেটা বেশিরভাগটাই ডিপেন্ড করে তোমার জেনেটিক্সের ওপর। সেকেন্ডলি, হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ হরমোনাল ভারসাম্যহীনতার জন্যেও কিন্তু এই ঘটনা ঘটে থাকে। আর থার্ডলি হচ্ছে খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের ধরন, এর ওপরেও অনেক কিছু নির্ভর করে থাকে আমাদের শরীরে। তো সেক্ষেত্রে এই তিনটে জিনিসের কথা আমাদের মাথায় রাখতে হবে। আজকে আমি তোমাদের জন্য শেয়ার করব ব্রেস্ট সাইজ ইনক্রিজ করার জন্য কি কি ন্যাচারাল রেমেডিজ তোমরা অ্যাপ্লাই করতে পারো, কি কি ন্যাচারাল ওয়েজ আছে, সেগুলো নিয়েই আজকের ভিডিও। বহুদিন থেকে রিকোয়েস্ট আসছে যাতে আমি ব্রেস্ট সাইজ ইনক্রিজ করার, ব্রেস্ট সাইজ বাড়ানোর জন্য একটা ভিডিও নিয়ে আসি, ঠিক সেই জন্যই আজকের ভিডিওটা। তো এক্ষেত্রে প্রথমেই একটা ডিসক্লেমার হচ্ছে, রাতারাতি কিন্তু কোনো কিছু সম্ভব নয়, এর জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে এবং যে রেমেডিজ, যে ওয়েজ আমি তোমাকে বলে দেবো সেগুলো কিন্তু প্রপার ওয়েতে তোমাকে নিয়ম করে ফলো করতে হবে, ঠিক আছে? তো ব্রেস্ট সাইজ ইনক্রিজ করার বেশ কিছু ন্যাচারাল রেমেডিজ রয়েছে। তো সেক্ষেত্রে প্রথমেই হচ্ছে আমি কয়েকটা খাবারের নাম বলবো তোমাদের, সেই খাবারগুলোকে তোমাদের ডেইলি লাইফে কোনো না কোনোভাবে ইনক্লুড করতে হবে। প্রথমটাই হচ্ছে দুধ বা দুগ্ধজাত খাবার। দুধ খেতে পারো, আদারওয়াইজ দুধ থেকে তৈরি যে খাবারগুলো আছে, ঘি, মাখন, পনির, এই জাতীয় খাবারগুলো তোমরা তোমাদের রুটিনে ইনক্লুড করতে পারো। সেক্ষেত্রে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, দুধ মানেই হচ্ছে ফ্যাট, আর আমাদের ব্রেস্টের তন্তুগুলো কিন্তু ফ্যাটে পরিপূর্ণ থাকে, অর্থাৎ শরীরে যদি ফ্যাটি খাবার বেশি ঢোকাও তবেই কিন্তু তোমার ব্রেস্টে গিয়ে ফ্যাট বেশি স্টোর হবে। এবং সেক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, ফ্যাট জাতীয় খাবার বেশি খেলে কিন্তু তোমার স্টোমাক বাড়তে পারে, অর্থাৎ পেটও বেড়ে যেতে পারে, ঠিক আছে? কারণ শরীর ডিস্ট্রিবিউট করতে থাকবে, যে কোনো একটা জায়গায় গিয়ে ফ্যাট স্টোর হবে না, ঠিক আছে? তোমার ব্রেস্ট হেভি হওয়ার সাথে সাথে কিন্তু তোমার পেটের অংশও আস্তে আস্তে ভারী হতে থাকতে পারে। সেক্ষেত্রে তোমাকে খাবারের পরিমাণ অবশ্যই বুঝে খেতে হবে এবং যখনই তুমি ব্রেস্ট সাইজ ইনক্রিজ করার জন্য দুধ বা দুগ্ধজাত খাবার খাচ্ছ, হোল মিল্ক খেতে হবে, অর্থাৎ লো ফ্যাট মিল্ক খেলে হবে না, যেখানে যে দুধে ফ্যাটের পরিমাণ বেশি সেটা তোমাকে ইনক্লুড করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তুমি তোমার ডেলি ডায়েটে ইনক্লুড করতে পারো। সেকেন্ডলি হচ্ছে মৌরি। মৌরি খুব ভালো একটা উপাদান যদি আমরা ব্রেস্ট সাইজ ইনক্রিজ করার কথা বলি। মৌরি তুমি চিবিয়ে খেতে পারো, আগের দিন রাত্রিবেলা জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা সেই জলটা খেয়ে নিলে এবং তার সঙ্গে মৌরিগুলো চিবিয়ে খেয়ে নিলে, এটাও করতে পারো। থার্ডলি, খাবারে মৌরির গুঁড়ো ব্যবহার করতে পারো, মৌরির পেস্ট ইউজ করতে পারো। এইভাবে তোমরা মৌরিটাকে কিন্তু নিজেদের খাবারে ইনক্লুড করতে পারো, ঠিক আছে? থার্ডলি হচ্ছে মেথি। মেথি হচ্ছে প্রচণ্ডভাবে হেল্প করে আমাদের ব্রেস্ট সাইজকে ইনক্রিজ করতে, ঠিক আছে? সেক্ষেত্রে মেথি আমরা খেলেও যেরকম উপকার পাবো, সেরকম মেথি আমরা ব্রেস্টে মেখেও অনেকটা উপকার পাবো। তো কিভাবে আমরা মাসাজের মাধ্যমে এটা করতে পারি সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। মেথিতে রয়েছে যথেষ্ট পরিমাণে ফাইটোইস্ট্রোজেন, যেটা আমাদের স্তনের আকার বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। তাহলে শুধু কি খেলেই হবে? হ্যাঁ, এটাকে তুমি যদি প্রত্যেক দিন ধরো 1 টেবিল স্পুন মেথি দানা রাত্রিবেলা জলে ভিজিয়ে রেখে দাও, এক গ্লাস জলে, পরের দিন সকালবেলায় সেই জলটা তুমি খেয়ে নাও। এটাকে তোমাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে, ঠিক আছে? এটা 7-10 দিনের ব্যাপার নয়, তাহলেও কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট পাবে। তার সঙ্গে তুমি যদি মেথির পেস্ট বানিয়ে সেটা তোমার ব্রেস্টে ভালো করে মাসাজ করতে পারো, তাতেও ভালো উপকার পাবে। তাহলে এইভাবে তুমি মেথিটাকে নিজের ডায়েটে ইনক্লুড করতে পারো। তবে একটা কথা অবশ্যই মনে রাখবে, কোনো কিছু যদি বেশি পরিমাণে খাও, অতিরিক্ত পরিমাণে খাও, তাহলে কিন্তু পেট খারাপ হওয়ার সম্ভাবনা আছে, ডায়রিয়াও হতে পারে। তবে যেহেতু এগুলো সবগুলোই ন্যাচারাল রেমেডিস, তাই ভয়াবহ কোনো কিছু হওয়ার কোনো ভয় নেই, কিন্তু স্টিল তোমাকে এর জন্য পেট খারাপ বা ডায়রিয়ার চাপ নিতে হতে পারে, যেটা আমাদের কাম্য নয়। আমরা সমস্তটাই করব একটা লিমিটের মধ্যে থেকে, ঠিক আছে? এবং প্রতিদিনই সেটা আমরা ফলো করে যাব একটা রেজাল্ট পাওয়ার জন্য। এছাড়া তুমি মেথির পেস্টটাকে সর্ষের তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে সেটাও কিন্তু ব্রেস্টে মাসাজ করতে পারো, ঠিক আছে? তো এই জাতীয় খাবারগুলো তোমরা তোমাদের ডায়েটে ইনক্লুড করতে পারো ব্রেস্ট সাইজ ইনক্রিজ করার জন্য। আর একটা খুব ভালো খাবার হচ্ছে সয়া মিল্ক ও সয়াবিন, অর্থাৎ সয়ার থেকেই সয়া মিল্ক তৈরি হয়। সয়া মিল্কে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে এবং এতে যে উপাদান থাকে তা কিন্তু আমাদের স্তনের আকার বৃদ্ধিতে ভীষণভাবে হেল্প করে, ঠিক আছে? সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা সয়াবিনের তরকারি খেতে পারো বা সয়া মিল্কও খেতে পারো, ভীষণভাবে হেল্প করে আমাদের ব্রেস্ট সাইজকে ইনক্রিজ করতে, ঠিক আছে? তাহলে এই খাবারগুলো হচ্ছে আমাদের ব্রেস্ট সাইজ ইনক্রিজ করার জন্য ভীষণভাবে হেল্পফুল। সেকেন্ডলি হচ্ছে মাসাজ। আমরা মাসাজ করতে পারি। মাসাজ করলে কি হবে, আমাদের ব্রেস্টের চারপাশে ব্লাড সার্কুলেশন ভীষণ ভালো হবে এবং তোমার তন্তুগুলো আস্তে আস্তে বলিষ্ঠ হবে এবং আস্তে আস্তে কিন্তু সাইজটা ইনক্রিজ করতে শুরু করবে। তবে খুব বেশি যদি অনেকক্ষণ ধরে করো তাহলে কিন্তু ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে, যেটা পেইনফুল। তো এরকম কোনো কিছুই করা চলবে না, যেটাই করতে হবে নিয়মের মধ্যে থেকে করতে হবে এবং সঠিক উপায় করতে হবে। মাসাজ আমরা কি দিয়ে করতে পারি? মাসাজ আমরা করতে পারি সিম্পল কাচ্চি ঘানি সর্ষের তেল দিয়ে, আদারওয়াইজ মেথির তেল ইউজ করতে পারো।
বা মৌরির তেল ইউজ করতে পারো, বা তোমরা মেথির পেস্ট সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে সেটা দিয়েও মাসাজ করতে পারো, মৌরির পেস্ট সেটা দিয়েও সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে ভালো করে মাসাজ করতে পারো। এবার হচ্ছে মাসাজটা আমরা কিভাবে করব। সবসময় খেয়াল রাখবে যে কোনো একটা মোশানে তোমাকে করতে হবে, ঠিক আছে? কখনোই একবার এরকম ভাবে করলে আর একবার অপোজিট সাইডে করলে এটা কখনো করবে না, ঠিক আছে? আমরা কি করব, একটা সার্কুলার মুভমেন্টে হাতে ভালো করে তেলটাকে রাব করে একটু হিট জেনারেট করে নেবে, ঠিক আছে? তারপরে ঠিক এরকম ভাবে আমরা মাসাজটা করব, ঠিক আছে? ঠিক এরকম ভাবে এই মুভমেন্টে করবে, ঠিক আছে? খুব বেশি জোরে প্রেশার দেবে না, আবার একদম লাইটলি করবে না, একটা মডারেট, যেখানে তোমার ব্যথাও লাগছে না বাট স্টিল তুমি মুভমেন্টটাকে ফিল করতে পারছো, ঠিক আছে? কতবার করব? প্রত্যেকদিন 100 থেকে 200 বার এই মুভমেন্টটাকে করার চেষ্টা করবে, ঠিক আছে? কিন্তু টানা না করে চেষ্টা করবে। ধরো 100 বার করলে তারপরে একটু রেস্ট দাও, তারপরে আর একবার করো, ঠিক আছে? এনাফ। প্রত্যেকদিন এটুকু মাসাজ করলেই হবে এবং তার সঙ্গে খাবারে যেগুলো বলে দিলাম সেগুলোকে একটু মেনে চলতে হবে। এবার হচ্ছে ব্যায়াম। হ্যাঁ, ব্যায়াম ছাড়া কিন্তু কোনো কিছু পারফেক্টলি সম্ভব নয়, তো ব্যায়াম করতে হবে। এরকম মাত্র 2টো থেকে 3টে ব্যায়াম আমি তোমাদের বলে দিচ্ছি, যেগুলো তোমাদের ব্রেস্ট সাইজকে ইনক্রিজ করতে, ব্রেস্ট মাসেল সুদৃঢ় করতে ভীষণভাবে হেল্প করবে। প্রথমটাই হচ্ছে ভুজঙ্গাসন বা ইংলিশে যেটাকে কোবরা পোজ বলা হয়। কিভাবে করতে হবে ভালো করে দেখে নাও। কি করব আমরা, ঠিক এরকম ভাবে যে কোনো একটা ফ্ল্যাট সারফেসের ওপর, মিডিয়াম হার্ড সারফেসের ওপর আমরা শুয়ে পড়বো, ঠিক আছে? এবার কি করব, দেখো ঠিক এইভাবে শোবে, তোমার বুকের ওপর ভর দিয়ে হাত দুটোকে নিয়ে একদম বুকের ঠিক পাশে এনে এরকম ভাবে রাখবে, ঠিক আছে? এই পশ্চারে। এবার কি করবে, আস্তে আস্তে হাতের মাধ্যমে চাপ দিয়ে শরীরটাকে এই অবধি তুলবে, এই ঠিক এরকম, ঠিক আছে? 10 থেকে 15 সেকেন্ড এইভাবে থাকো, normally breathe in breathe out করতে থাকো। কিছুক্ষণ থাকার পরে আস্তে আস্তে ধপাস করে নেমে যাবে না, আস্তে আস্তে ঠিক হাতের ভারে ঠিক এরকম ভাবে শরীরটাকে নামাবে। 2-3 সেকেন্ড থাকলে দেন আবার স্ট্রেচ, ঠিক আছে? কিছুক্ষণ থাকবো কয়েক সেকেন্ড, তারপরে আবার আস্তে আস্তে শরীরটাকে এরকম ভাবে নামিয়ে দেবো। এটা হচ্ছে ভুজঙ্গাসন বা কোবরা পোজ, যেটা ভীষণভাবে হেল্প করে আমাদের ব্রেস্ট মাসেলকে সুদৃঢ় করতে এবং তার সঙ্গে আমাদের ব্রেস্টের সাইজকে সুন্দর করতে, ফার্ম করতে। ওকে, সেকেন্ড হচ্ছে পুশ আপস। ভয় পেয়ে যাওয়ার কিছু নেই, যেটা করবে সেটা হচ্ছে, দেখো এটা সবাই করতে পারে, ঠিক এরকম ভাবে হাঁটু দুটোকে দিয়ে এরকম ভাবে সাপোর্ট দিয়ে নিলে, ঠিক আছে? এবার কি করবে, হাত দুটোকে এরকম ভাবে সোজা এরকম ভাবে রাখবে, তোমার শরীরটা যেন সামনের দিকে বেশি থাকে, এরকম থাকবে না, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পশ্চার। এবার কি করব, ঠিক এরকম ভাবে হাতের ভারে বুকটাকে নামাবো, এই ঠিক আছে? আবার এই, ওকে, নামলাম, এই, এই নামছি, আবার উঠছি, ঠিক আছে? পা দুটোকে যদি এরকম ক্রস করে নাও তাহলে আরো একটু ভালো সাপোর্ট পাবে, সেটাও করতে পারো। এই, ঠিক আছে? এইভাবে হাতের ভারে নামবো, দেন উঠবো। যখন নামছি তখন কিন্তু পুরো শরীরটাকে মেঝের সঙ্গে একদম লাগিয়ে ভারটা ছেড়ে দিলে হবে না, ভারটা তোমার হাতের ওপর রাখতে হবে। এটাই হচ্ছে আসল কাজ ব্যায়ামটার, ঠিক আছে? পুশ আপ হচ্ছে এমন একটা ব্যায়াম, যদি ব্রেস্টকে সুন্দর করার কথা বলো তাহলে এটা হচ্ছে নাম্বার 1 ব্যায়াম, ঠিক আছে? যেটা করে আমি তো হাতে নাতে ফল পেয়েছি, তোমরাও পাবে যদি একদম নিয়ম করে করতে পারো, ঠিক আছে? আচ্ছা, প্রথম ব্যায়াম যেটা দেখিয়েছিলাম ভুজঙ্গাসন, সেটা তোমরা যে পোজটা দেখিয়েছি 10 থেকে 15 বার করে করবে এবং 3টে করে সেট করবে, ঠিক আছে? সেকেন্ড যে পুশ আপ দেখালাম এখানেও সেম, চেষ্টা করবে 10 থেকে 15 বার করে করতে এবং 3টে করে সেট অবশ্যই করতে। আর লাস্ট একটা ব্যায়াম দেখাবো, 3 নম্বর ব্যায়াম, সেটা করার জন্য আমাদের একবার উঠে দাঁড়াতে হবে, দেওয়ালের সাহায্য নিতে হবে। চলো দেখে নিই। আমি আমার ঘরের দেওয়ালের সামনে দাঁড়িয়ে পড়েছি। কি করতে হবে, এটা হচ্ছে ওয়াল প্রেস, ঠিক আছে? এটাও পুশ আপেরই একটা ধরন, খুবই সহজ, কোনো ব্যাপার না। এরকম ভাবে হাত দুটো দেওয়ালে দিয়ে নেবে, ধরে নেবে ঠিক এরকম ভাবে, ঠিক আছে? তোমার বুক বরাবর থাকতে হবে হাত দুটো, ঠিক এরকম, ঠিক আছে? বুকের ওপরেও থাকবে না, নিচেও থাকবে না, তোমার বুকের সাথে একদম অ্যালাইন করে হাত দুটোকে রাখবে, ঠিক আছে? এবার কি করব, শরীরটাকে পেছন দিকে একটুখানি নিয়ে যাবে, ঠিক এরকম রাখবে পশ্চারটা, দেন এই সামনে এগো, এই স্ট্রেচ করো, ঠিক আছে? এই স্ট্রেচ করো, কাছে নিয়ে যাব দেওয়ালের, দেন হাত দিয়ে প্রেস করে শরীরটাকে সোজা করব, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াল প্রেস। ঠিক এইভাবে আমরা ওয়াল প্রেস করব। তাহলে যত রকম ভাবে কি করা যায়, আমাদের চেস্টের এই সমস্ত মাসলগুলোকে অ্যাক্টিভেট করা যায়, সেখানে ব্লাড সার্কুলেশন বাড়ানো যায়, এইটা হচ্ছে আমাদের মেন ফোকাস, ঠিক আছে? তো ব্রেস্ট সাইজকে ইনক্রিজ করার জন্য কিন্তু এই 3টে ব্যায়াম ভীষণভাবে কার্যকরী প্রমাণিত হয়েছে, বারবার প্রমাণিত হয়েছে। এবং তার সঙ্গে যে খাদ্যাভ্যাসের কথা বললাম, যে মাসাজের পদ্ধতির কথা বললাম, এগুলোও কিন্তু তোমাদের খুব ভালোভাবে রিলিজিয়াসলি মেনটেন করতে হবে। উইদিন আ মান্থ বা 40 ডেজ, ইন বিটুইন 45 ডেজ তোমরা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট দেখতে পেতে পারো যদি এগুলোকে ভালো করে মেনে চলো, ঠিক আছে? তাহলে আশা করছি আজকের ভিডিওটা যারা ব্রেস্ট সাইজ ইনক্রিজ করতে চাও, ব্রেস্টকে সুন্দর করতে চাও, ফর্ম করতে চাও, তাদের জন্য অনেকটাই উপকারে লাগবে। তো ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।